বিদ্যুৎ হীনতায় অতিষ্ঠ গ্রামবাসীরা সংঘবদ্ধভাবে রাস্তা অবরোধে বসে। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিগত এক পক্ষকালব্যাপী পানিসাগর বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনা অতিষ্ঠ হয়ে দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েত সহ জনজাতি অধ্যুষিত চন্দ্রহালামপাড়া এলাকার প্রায় পাঁচ শতাধিক পরিবার বিদ্যুৎহীনতায় অতিষ্ঠ। এতে করে পানীয় জল সহ এলাকার বেকার টমটম চালকেরা পড়ে বিপা গভীর বিপাকে। প্রায় দশ বারো দিন গোটা পানিসাগর মহকুমা বিদ্যুৎহীনতা ভোগান্তির পরবর্তীতে কিছুটা সমাধান হলেও লোডশেডিং এর বারবারন্তে উষ্টাগত প্রাণ মহকুমাবাসীর। বাধ্য হয়ে এলাকার লোকজন রাস্তা অবরোধ করে।
ধরনের প্রবলেম, যে জলের প্রবলেম, জল ছাড়া তো উপায় নাই মানুষের। তাছাড়া দেখেন কারেন্ট এখন তো কেটা কইতাম, দেখেন কারেন্ট ছাড়া কোনো জিনিসই হয় না। আমরা গ্রামের মধ্যে অনেকটি টুকটুক আছে, এটিও চার্জ না। আমরা যে রুগী টুকি আছে এরা যে যাইতো, হ্যাঁ যাইতো যে গাড়িটার চার্জই নাই, কেটা কেটা লইয়া যাইব।
আপনারা যে এই দীর্ঘদিনের যে কারেন্টের সমস্যা, এই ব্যাপার লিয়ে কি আপনারা আহ, দপ্তরের অধিকর্তার সাথে?
আমরা দপ্তরে গত এক সপ্তাহ আগে একদিন গেছিলাম, এরকম দিনের বেলা গেছিলাম, নয়টার সময় গেছিলাম। তারা সঙ্গে সঙ্গে আমরা সঙ্গে আইছিল স্টাফ, আইয়া সারি লাইন ঠিক করে দিছে, কিন্তু ঠিক করে দিয়া ওই আবার সন্ধ্যার পরে তারা ফালাইয়া যায় কি বিএসএফ থেকে এখান থেকে এখান থেকে তারা কইতে কয় এরকম যে এখান থেকে আমরা ইউআই গ্রামের লাইন বলে খাটিয়ে দিলে তো নগর পঞ্চায়েতের লাইন থাকতো। এটা তো বুঝলাম না কিছু।
আসলে আপনি যে কইছেন গ্যাংটা খাটে, মানে গ্যাংটা কাটার মূল উদ্দেশ্যটা কিটা?
মূল উদ্দেশ্য তো স্যার এটা তো বুঝতাম পারি না তার মূল উদ্দেশ্যটা কিটা, কিন্তু আমরা তো তারা কইতে কয় এই কথাটাই বারবার এই কথাটাই কয়, কয় সেদিকে আমরা নগর পঞ্চায়েতের লাইন টিকাইতে পারি না, তোমরা গ্রাম পঞ্চায়েতে কেটা কারেন্ট দিবে।
মানে আপনার কথা কোয়া যাইতেছে যে নগর পঞ্চায়েত এরা বেশি ভ্যালু দিতে আছে।
হ্যাঁ, আমরা গ্রাম পঞ্চায়েতের কোনো ভ্যালু পাইতেছি না, কিন্তু আমরা গ্রামের যে রাস্তাঘাটও অত উন্নত মানের নাই, যাও এক দুইটা টুকটুক যারা কিনছে, গ্রামের রুগী টুকি যারা যাইতো বাইরে চিকিৎসার লেগে বাজারেও যাইতো বলা, আজকে বাজার বার একটা দিন প্রায় টুকটুকের চার্জ নাই।